আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষায় যারা অংশগ্রহণ করবা, তোমাদের ফর্ম ফিল আপের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গিয়েছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দেখতে পাচ্ছ দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার ফর্ম পূরণ বিজ্ঞপ্তি। তো ফর্ম পূরণের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে, সতেরোই নভেম্বর সেটা প্রকাশ হয়েছে। দেখতে পাচ্ছ এত দ্বারা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এর আওতাধীন সকল মাদ্রাসার প্রধান এবং সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অত্র বোর্ডের অধীনে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত দাখিল পরীক্ষা অনলাইনে ফর্ম পূরণ ও প্রয়োজনীয় ফি জমা দেওয়ার তারিখ, ফি এর হার নিম্নাবলীর নিম্নে উল্লেখ করা হলো। তো এখানে তোমাদের কত টাকা লাগবে এবং কত তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম পূরণ চলবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কত টাকা দিতে হবে তোমাদের সর্বনিম্ন সে সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করব। সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে দেখতে পাচ্ছ প্রতিষ্ঠানের একই নামে একাধিক ছাত্রছাত্রী থাকতে পারে, সেক্ষেত্রে ফর্ম পূরণের সময় তাদের রেজিস্ট্রেশন নম্বর, ছবি ও মাতাপিতার নাম মিলিয়ে শিক্ষার্থী শনাক্ত করতে হবে। এর এর ব্যত্যয় ঘটলে প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবে। যদি এরকম কোনো ঝামেলা হয় সেটা প্রতিষ্ঠানে দায়ী নিবে। তো সেটার দিকে তোমাদের খেয়াল করার দরকার নেই। তো এখানে দেখতে পাচ্ছ অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ কত তারিখ থেকে কত তারিখ চলবে। দেখতো আঠাইশ এগারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বর মাসের আঠাইশ থেকে শুরু হয়ে সেটা চলবে এক বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বরের এক তারিখ পর্যন্ত সেটা থেকে অর্থাৎ দেখো নয় তারিখ পর্যন্ত অনলাইন ফর্ম পূরণ সম্পন্ন করতে হবে। তো এটা প্রতিষ্ঠানরা করবে অবশ্যই। তোমাদের এখানে কাজ হলো তোমাদের যথাযথ ইনফরমেশন দেওয়া এবং তোমরা যদি পাশ করে থাকো, যারা পাশ করছো যে টেস্ট পরীক্ষায়, তাহলে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ হয়ে যাবে খুব সহজে। আর যারা পাশ করতে পারে না সেটা তোমরা তোমাদের টিচারদের কাছ থেকে জিজ্ঞেস করে তোমাদের সেটা ফর্ম ফিল আপ হবে কিনা সেটি সম্পর্কে তোমরা জেনে নিবে। তো এখানে দেখো তোমাদের ফি জমা দেওয়ার তারিখ সর্বনিম্ন দেখতে এখানে ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ বিলম্ব ফি ছাড়া দশ এক বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত কিন্তু জমা দিতে পারবে, আর বিলম্ব সহ পনেরো তারিখ পর্যন্ত জমা দিতে পারবে। তো এর ভিতরে কিন্তু তোমাদের টাকাগুলো জমা দিয়ে দিতে হবে। তো কত টাকা দিতে হবে সব সম্পর্কে আলোচনা করব। দেখো এখানে এখানে কাজের বিবরণ, রেজিস্ট্রেশনের সময় কী কী করতে হবে সেটা তারিখ কিন্তু দেওয়া রয়েছে। নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ, এগুলা ইতিমধ্যে অনেক মাদ্রাসা কিন্তু রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। আর তোমাদের এখানে তোমাদের মূল বিষয়টা হলো যে টাকার পরিমাণটা, অর্থাৎ যে কাজগুলো রয়েছে সে কাজগুলো তো শিক্ষা প্রতিষ্ঠান করবে। তো এখানে তোমাদের কাজ হলো দেখতে পাচ্ছ শিক্ষার্থীর ধরন, অর্থাৎ শিক্ষার্থী নিয়মিত শিক্ষার্থী, অনিয়মিত শিক্ষার্থী, তারপরে মান উন্নয়ন এরকম যারা ফেল করেছে তাদের সম্পর্কেও কিন্তু গ্রেড উন্নয়ন, জিপিএ উন্নয়ন শিক্ষার্থী এটা কিন্তু রয়েছে। তো যারা নিয়মিত শিক্ষার্থী, আমি নিয়মিত লিস্টে একটু পড়ছি। দেখো নিয়মিত শিক্ষার্থীর মধ্যে পরীক্ষার ফি প্রতিপত্র, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের জন্য একশো দশ টাকা করে, তারপরে ব্যবহারিক থাকলে সাথে তিরিশ টাকা আরও অ্যাড হবে। তারপর একাডেমিক ট্রান্সমিশন ফ্রি ট্রান্সক্রিপশন ফি দেখতে পাচ্ছ প্রতি প্রতি শিক্ষার্থীতে আশি টাকা করে নেবে। মূল সনদ অর্থাৎ তোমাদের যে তোমাদের সনদটা দেওয়া হবে অর্থাৎ সার্টিফিকেটটা দেওয়া হবে, সার্টিফিকেটের টাকা কিন্তু এখানে নিয়ে নিচ্ছে, সেটা একটু খেয়াল রাখবে। সার্টিফিকেট উত্তোলনের সময় আবার কিন্তু টাকা চাইতে পারে, সে সময় কোনো টাকা দিবে না, কারণ হলো এখানে মূল সনদের জন্য দেড়শো টাকা কিন্তু নিচ্ছে প্রতি শিক্ষার্থী থেকে। তারপর অনিয়মিত শিক্ষার্থী হলে সেটা এখানে ক্রস, কারণ নিয়মিত শিক্ষার্থীর এই টাকা লাগবে না। তারপর তারপর boy scout girls guide fee এখানে পঁচিশ টাকা। তারপর দেখো বার্ষিক ক্রীড়া অ্যাফিলিয়েশন ফি, এটা হলো শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান তিনশো টাকা করে দিতে হবে। এখন তোমাদের স্টুডেন্ট যদি একশো জন হয় তাহলে ত্রিশ টাকা করে পড়ে সবার উপর, তাহলে তোমাদের স্টুডেন্ট যতজন সেটা থেকে তোমরা মিলিয়ে নিবে যে তোমাদের স্টুডেন্ট অনুযায়ী তোমার তিনশো টাকা ভাগ করে কত হয়। এখানে আমি লিস্টটা তোমাদের বোঝার স্বার্থে আমি সুন্দরভাবে তোমাদেরকে লিস্ট একটা করে দিয়েছি, তোমরা একটু নিচের দিকে গেলে দেখতে পারবে। আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখানে দাখিল পরীক্ষার্থী ফর্ম পূরণের ফি প্রতিপত্র হলো একশো দশ টাকা করে। তোমাদের চোদ্দোটি পত্র যদি হয় অর্থাৎ চোদ্দোটি সাবজেক্টের জন্য তোমাদের পনেরোশত চল্লিশ টাকা হয়, আর যদি পনেরোটি সাবজেক্ট হয় তাহলে এখানে তোমরা গুণ করে নিবে একশো দশ দিয়ে। তারপর ব্যবহারিক যদি তোমার জয়টা ব্যবহারিক থাকে সে কয়টা তুমি তিরিশ করে যোগ করে নিবে, পনেরোশো চল্লিশের সাথে তিরিশ যোগ করবে, তিরিশ করে দুইটা ব্যবহারিক হলে দুইটা, তিনটা হলে তিনটা। তো একাডেমিক ট্রান্সক্রিপশন ফি এখান থেকে তোমার আশি টাকা, মূল সনদ ফি দেড়শো টাকা, বয়েজ স্কাউট থেকে এখান থেকে পঁচিশ টাকা, এবং ক্রীড়া থেকে তোমাদের এফিলিয়েশন থেকে এখান তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অনুযায়ী যদি তোমাদের শিক্ষার্থী হয় যে দেড়শো জন বা একশো জন, একশো জন হলে ত্রিশ টাকা করে পড়ে, দেড়শো জন হলে বিশ টাকা করে, এরকমভাবে পড়ে আর কি, তোমরা হিসাব করে নিবে। তো এখানে আমি যা যা ধরলাম, মূল হলো প্রতিপত্র, প্রতিপত্র আমি চোদ্দোটি পত্র ধরেছি, ব্যবহারিক ধরেছি একটা, ট্রান্সক্রিপশন ফি আশি টাকা, আর মূল সনদ ফি দেড়শো টাকা, এবং বয়েজ স্কাউট ফি এখানে ধরলাম আমি ধরলাম পঁচিশ টাকা, তারপর এখানে ত্রিশ টাকা ধরলাম, ধরে মোট সর্বমোট আসে, সর্বমোট এখানে টাকা আসতেছে সর্বমোট আঠারোশো পঞ্চান্ন টাকা। তো তোমাদের এখানে টাকা আসতেছে আঠারোশো পঞ্চান্ন টাকা। এটা হলো নির্ধারিত ফি, যেটা বোর্ড থেকে একেবারে চূড়ান্ত করে দেওয়া হয়েছে যে এই হারে তোমাদেরকে টাকা বোর্ডের মধ্যে প্রদান করতে হবে আঠারোশো পঞ্চান্ন টাকা। এছাড়া আর বাকি তোমাদের যে বিষয়গুলো রয়েছে, যেমন তোমাদের শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি অন্যান্য কোনো ফি নেওয়া হয় আলাদা করে, সেক্ষেত্রে হয়তো বা পাঁচশো টাকা একটু বাড়তে পারে, তবে তিন হাজার বা পঁচিশশো টাকার ভিতরে কিন্তু ফর্ম ফিল আপ হয়ে যায়। আমি দেখেছি পঁচিশশো টাকার ভিতরে ফর্ম ফিল আপ হয়ে যায়। আর যদি টাকাটা চাই আঠারোশো পঞ্চান্ন টাকার উপরে যে টাকাটা চাইবে বা দুই হাজার টাকার উপরে যদি কোনো টাকা চাই, তোমরা অবশ্যই জানতে চাইবে যে সেই টাকাটা কী জন্য নেওয়া হচ্ছে বা কোন খাতে নেওয়া হচ্ছে, অবশ্যই জিজ্ঞেস করে কিন্তু দিবে। অনেক সময় দেখা যায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে এরকম যে শিক্ষার্থীদের উপর জুলুম করে কিন্তু টাকা নেওয়া হয় এই শেষ পর্যায়ে এসে। তো সেজন্য তোমরা জেনে বুঝে তারপর টাকাগুলো দিবে। অবশ্যই তোমরা জবাবদিহি করে তারপর জিজ্ঞেস করে তারপর টাকাগুলো কিন্তু তোমরা দিবে। তো আশা করি সে বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এখানে তোমাদের যে যে বিষয় ছিল সবগুলা কিন্তু এখানে তোমাদের। তারপরে আবার দেখো একটু নিচের দিকে যাই, একটু নিচের দিকে আরেকটু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। দেখো নিয়মিত শিক্ষার্থীদের ফর্ম পূরণ ফি, বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান বিভাগ এখানে দেখতে পাচ্ছ বোর্ড ফি, কেন্দ্র ফি সব কিছু এখানে দেওয়া চব্বিশশো পাঁচ টাকা, টোটাল আসতেছে চব্বিশশো পাঁচ টাকা। আর সাধারণ বিভাগের জন্য আসতেছে একুশশত পঞ্চাশ টাকা। আমি বলছিলাম না যে তোমাদের এরকম আসবে, দেখো এখানে একুশশত পঞ্চাশ টাকা, এটা হলো নির্ধারণ করা। কি কি এখানে দিচ্ছ, বোর্ড ফি দিচ্ছ, তারপর কেন্দ্র ফি দিচ্ছ, তারপর আইসিটি বিষয়ের ব্যবহারিক ব্যবহারিক ফিও দিচ্ছ, সব কিছু মিলিয়ে এখানে তোমাদের হলো একুশশত পঞ্চাশ টাকা। এর উপরে যে টাকাটা নিবে সেই টাকাটা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে থেকে যাবে, কারণ একুশশো পঞ্চাশ টাকা হলো বোর্ড থেকে নির্ধারণ করা। এর মধ্যে তোমাদের সব কিছু আছে, একেবারে তোমাদের বোর্ড ফি, তারপরে দেখা গেছে তোমাদের সনদ ফি, মূল সনদ ফি, তারপর আরও যা কিছু আছে ব্যবহারিক সহ টোটাল কিন্তু এখানে তোমাদের একুশশো পঞ্চাশ টাকা। এটা হলো সাধারণ বিভাগ, এরপরে মোজাব্বিদ বিভাগের জন্য, আর বিজ্ঞান বিভাগের জন্য চব্বিশশো চব্বিশশো পাঁচ টাকা। তো এর বেশি যদি নেই শিক্ষার্থীর কাছ থেকে বিলম্ব ফি, প্রতি শিক্ষার্থী যদি বিলম্ব নির্ধারিত ডেটে তুমি টাকা না দিতে পারো একশো টাকা যোগ হবে, সেক্ষেত্রে আর একশো টাকা বাড়তে পারে। তবে তোমাদের কাছ থেকে এর উপরে যদি টাকা নেই অবশ্যই তোমরা জিজ্ঞেস করে দিবে, কারণ এখানে একেবারে ভেঙে তারা সুন্দরভাবে দিয়েছে। আর এরপরেও যদি কোনো জুলুম করে তোমরা শিক্ষা অফিসার আছে তোমাদের উপজেলা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করলে সেটা নিয়ে কিন্তু তিনারা কাজ করবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।